একটা অফার দেব, সেটা হলো প্রথম 1300 টাকার একটা শাড়ি অফার দেব, তারপর 1500 টাকার দেব, তারপরে আপনার 2000 টাকার দেব, 2500 টাকার দেব, পাটি শাড়ি 3000 3500 টাকার মধ্যে, বিয়ের শাড়ি 3000 3500 টাকার ভিতরে আমাদের কাছে আপনারা পাবেন। আজকে যে একটা ধামাকা অফার দিব, ভিডিওটা অনেক অনেক লং হবে, আমাদের সঙ্গেই থাকবেন। যেমন এই একটা শাড়ি দেখেন, মাত্র 1300 টাকায় সেলফ কাজের কাঞ্জিবরণ শাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি 1300 টাকায় ব্লাউজ পিস সহ, একেবারে ফার্স্ট ক্লাস একটা শাড়ি। যে নেবেন সে আগে অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন, খুব সুন্দর একটা শাড়ি, এখানে কিন্তু ঝাড়খান্ড স্টোন বসানো আছে এবং আপনার সিলভার কাজ করা আছে, দারুণ একটা শাড়ি, অনলি 1300 টাকায় মাথা নষ্ট করার মতো একটা শাড়ি দিচ্ছি আমরা একমাত্র বিয়ে বাজারে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে। এই একটা শাড়ি দেখেন, ওয়াও একটা, জাস্ট ওয়াও একটা শাড়ি। আপনি ওই জায়গায় থাকবেন, আমি যাব। এটা আঁচল, এটা বডি, দেখেন ব্লু কালার পাড়ের মধ্যে একেবারে অসম্ভব সুন্দর একটা শাড়ি। স্থান পরিবর্তন হলে 2500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দাম, মাত্র 1300 টাকা। এই একটা কালার দেখেন, এটা কিন্তু আপনার কাতান জামদানি স্টাইলের করা হয়েছে, দারুণ একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো সিলভারের মধ্যে গ্রিন কালার, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, আবার সাথে ঝুল লাগানো আছে দেখেন, মানে ফার্স্ট ক্লাস একটা শাড়ি, ব্লাউজ পিস সহ, দাম পড়বে মাত্র 1300 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো মিনাকারি কাজ করা, এত দারুণ একটা শাড়ি যে বলার বাইরে, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। তো আমরা কিন্তু পাইকারি সেল করি, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে পাইকারি নেওয়ার জন্য। একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু দারুণ, জাস্ট ওয়াও, মানে একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, একেবারে আনকমন একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, একেবারে ধামাকে একটা অফার, অনলি 1300 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। অফার প্রাইস 1300 টাকায় সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি। বাস হয়েছে। এই একটা কালার দেখেন, এটা কিন্তু আনকমন একটা কালার, আনকমন একটা কালার, এবং পাটটা হলো মিনাকারি কাজের উপরে, অসম্ভব সুন্দর একটা শাড়ি, একমাত্র আপনাদের জন্য আনা হয়েছে। যে অর্ডার করবেন সে ইনশাল্লাহ পেয়ে যাবেন, সুন্দর এক্সক্লুসিভ এবং কাপড়গুলো খুবই সফট, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা ডিজাইনটা একটু আনকমন, এখানে আপনার জিরো সাইজের স্ট্রং বসানো আছে। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1300, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটা একটু লং হবে, আমাদের সঙ্গেই থাকুন। এরা যদি এই শাড়িগুলো পরে না অনেক সুন্দর লাগবে, একবারে পরীর মতো লাগবে। এটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
পাইকারি প্রাইস মাত্র 1000 টাকায় এত সফট এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন আমাদের শপে মাত্র 1000 টাকা। অন্য জায়গায় কিনতে যাবেন 2000, 2200, 2500 টাকা লাগবে, দামাদামি করে সেল করবে। এটা আমাদের কোনো দামাদামি নাই, ফিক্সড প্রাইস। প্রাইস পড়বে মাত্র 1000। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এবং কাপড়গুলা এত সুন্দর সফট হবে যে বলার বাইরে। অনলি 1000 টাকায় মাথা নষ্ট করার মতো শাড়ি পাচ্ছেন বিয়ে বাজারে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কাতানের উপরে মিনাকারি কাজ করা, সুন্দর একেবারে সফট একটা শাড়ি এবং কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট, পরে খুব আরাম পাবেন। প্রাইস পড়বে মাত্র 1000, একেবারে জলের দামে ফলের রস, কেউ দিতে পারবে না। এই একটা শাড়ি দেখেন, এটা গ্রিন কালার, ওরে বাবারে কালার কি, মনটা ভরে যাওয়ার মতো কালার। এটা বিয়ে বাজারে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অনলি 1000 টাকায় এত সুন্দর শাড়ি, মাথা নষ্ট করার মতো শাড়ি। শাড়ি দেখেন, কালার ডিজাইন এত সুন্দর, এত ইউনিক কম্বিনেশন দিয়ে করা হয়েছে যে বলার বাইরে। নেভি ব্লু কালার, মানে মাথা নষ্ট করার মতো একটা শাড়ি। এবং কালো ফর্সা যে কোনো মেয়েরাই পরুক না কেন, এত এই শাড়িটা অনেক সুন্দর লাগবে। মাত্র 1000 টাকা প্রাইস। তো এই একটা শাড়ি দেখেন, মানে একেবারে মানে মাথা নষ্ট করার মতো, মাত্র 1000 টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনলি 1000 টাকা। এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর একটা শাড়ি, মাত্র 1000 টাকা, একেবারে জলের দামে ফলের রস আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। একেবারে মানে কম প্রাইসে আধুনিক একটা শাড়ি, মানসম্পন্ন আধুনিক একটা শাড়ি। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। কালেকশনটা থাকবে একটু, অনেকে যে বাজেট ভালো, যে ভাই আমাদের আরেকটু দামি দেখান, তো এটার প্রাইসটা পড়বে হলো মাত্র 1500 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, মাত্র অনলি 1500 টাকায় সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ। দেখেন খুবই আনকমন, মাত্র 1500। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু আপনার মানে আঁচলটা হলো ব্লু কালার, বডিটা হলো রেড কালার, খুব কম্বিনেশনটা খুবই সুন্দর। এই শাড়িটা অন্য জায়গায় কিনতে যাবেন 3000 টাকার নিচে মানে কোথাও পাবেন না, কিন্তু আমরা দিচ্ছি ধামাকা অফার। যেহেতু আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে অনেক সেল হয়, তো এই জন্য অল্প লাভ করে আমরা সেল করে ফেলি। তো এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, অনলি 1500 টাকায় এত সুন্দর শাড়ি। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এটা কিন্তু আপনার জামদানি কাতান স্টাইলের শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা। শাড়ি দেখেন, এটা হলো বাসন্তী কালার, এটা গায়ে হলুদের জন্য অনেকে নিতে চান, নিতে পারেন। এগুলা শাড়ি কিন্তু মানে আপনার কাপড় না ধরলে আসলে বুঝতে পারবেন না, এত সুন্দর এত ভালো কাপড়, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস 1500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর এই শাড়িটা, তো সুন্দর একটা শাড়ি। এটা পাড়টা কিন্তু অসম্ভব সুন্দর একটা পাড় এবং এখানে আপনার সিলভার কাজ করা আছে, দারুণ একটা শাড়ি। এবং আঁচলে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর ঝুল বসানো যে এই শাড়ি কিন্তু 1500 টাকায় চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে এত সস্তা এত সুন্দর এই শাড়িগুলা মাত্র 1500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, ইউনিক শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন অল বডিটা গর্জিয়াস কাজ করা, প্লাস ব্লাউজ পিসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু মাথা নষ্ট করার মতো। আঁচলটা হলো মিনাকারি কাজের উপরে এবং ফুল বডিটা কিন্তু মানে গর্জিয়াস কাজ করা। এটা কিন্তু ক্যাটকেটা জারি সুতা না, ম্যাট যে একটা গোল্ড জারি সুতা আছে সেটা দিয়ে করা হয়েছে। খুব সুন্দর একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র 1500 টাকা এত সুন্দর শাড়ি। দেখেন মানে ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি। এটা আঁচলটা অনেক সুন্দর মিনাকারি কাজের উপরে, ফুল বডিটা ফুল ফুল দেওয়া মিনাকারি কাজের উপরে কাজ করা আছে এবং পাড়টা হলো বেলভেট পাড়ের উপরে। দেখেন বেলভেট পাড়, মানে এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। দেখেন এই যে এটা হলো আঁচল, এটা বডি, পিওর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। একেবারে ধামাকা একটা অফার, মাত্র 1500 টাকায় আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, জলের দামে ফলের রস। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি, মিনাকারি কাজের উপরে। এখানে দেখেন যে বাসন্তী কালার মিনাকারি কাজ করা, প্লাস মিষ্টি কালার মিনাকারি কাজ করা আছে এবং আঁচলটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আঁচল এবং মানে যে কোনো বয়সের মেয়েরাই পরতে পারবে এই কালারটা, কচুরিপানা কালার, এত সুন্দর একটা কালার, মাত্র 1500 টাকা, বিগ ধামাকা অফার। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এগুলো ডাবল পিস কেউ দিতে পারবে না, ডাবল শাড়ি কেউ দিতে পারবে না। একটা শাড়ি দেখেন মাত্র 1500 টাকায়, একেবারে মানে মাথা নষ্ট করার মতো শাড়িটা। দেখেন এই যে এটা কালারটা কি ব্লু কালার, আর কাপড়টা কিন্তু একেবারে তেলতেলা কাপড়। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন। এত সুন্দর শাড়িটা মাত্র 1500 টাকা, বিয়ে বাজারে ধামাকা অফার। তো ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। এবার আপনাদের দেখাবো হলো আমরা চাটাই শাড়ি। এটা কিন্তু কাতান না, যেহেতু এখন অনেক গরম, এই গরমে পরে আরাম হলো চাটাই শাড়ি। এটা খুবই সফট হবে এবং যে কোনো মানে ইউনিক শাড়ি, মানে যে কোনো প্রোগ্রামে পরার জন্য ফার্স্ট ক্লাস একটা শাড়ি। দেখেন এটা কিন্তু কাপড়টা খুবই সফট এবং একটা কটন শাড়ি পরে যে আরাম পাবে, এই আরাম হবে এই শাড়িটা। দেখেন অনেক সফট হবে এবং নিখুঁত সুতার কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ব্লাউজটা হবে গর্জিয়াস ব্লাউজ।
জ্যাকেট ব্লাউজ দেওয়া আছে, গর্জিয়াস মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ির সাথে তো ব্লাউজ পিসটা আমাদের মানে এত দেখানো সম্ভব না, তো এই জন্য আমরা একটা দেখাই দিলাম। আর শাড়িগুলো কিন্তু খুব লুকটা খুবই সুন্দর, যেহেতু এখন মানে গরম প্রচুর, এই শাড়িগুলো পরে খুব আরাম পাবেন। দেখেন এই একটা শাড়ি, এটা ব্ল্যাক কালার, এখানে সিলভার কালার কাজ করা আছে এবং আঁচলটা কিন্তু খুব সুন্দর একটা আঁচল এবং প্লাস ব্লাউজ পিসটা কিন্তু জ্যাকেট ব্লাউজ পিস। প্রাইস পড়বে 2000 টাকা, মাত্র 2000 টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি। দেখেন এটা অনেকে চওড়া পার পছন্দ করে, কালারটা মিষ্টি কালার এবং এত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে। ব্লাউজ পিসটা জ্যাকেট ব্লাউজ, আঁচলটা গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা। সরান, অন্যটা লন। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। আমি বারে বারে বলতেছি যে এই শাড়িগুলো এত গরম পড়ছে যে 40 ডিগ্রি সেলসিয়াস, তো তারপরেও মনে করেন এই শাড়িগুলো পরে খুব আরাম পাবে, মানে কটনের মতো, একবারে কটনের মতো মুরব্বীরা পরবে কিংবা বোনেরা পরবে, ইয়াং বয়স্ক সবাই পরতে পারবে, খুবই ভালো বা মানে পরে আরামদায়ক হবে। সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। তো এই একটা শাড়ি দেখেন, মানে আনকমন একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। মানে মাশাআল্লাহ এত সুন্দর একটা শাড়ি যে বলার বাইরে, 2000 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে সুন্দর একটা শাড়ি, এটা দুই দিকে দুই রকমের, যখন এটা আপনারা পরবেন একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, একেবারে পানির দাম। একটা শাড়ি দেখেন, এটা হলো আঁচল, এটা হলো বডি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু জ্যাকেট ব্লাউজ হবে, জ্যাকেট ব্লাউজ। প্রাইস পড়বে 2000 টাকা, একেবারে পানির দাম। জ্যাকেট ব্লাউজ প্রাইস পড়বে 2000 টাকা, একেবারে পানির দাম। এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও, মানে এত সুন্দর শাড়ি, মাথা নষ্ট করার মতো। এবং কাপড়গুলা কিন্তু একেবারে পিটানো কাপড়, পুরো খুবই আরামদায়ক হবে। প্রাইস পড়বে 2000। যারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর নাইস নাইস এই শাড়িগুলা দেখেন, এই শাড়িটা কত সুন্দর শাড়ি। তো এগুলা কিন্তু আসলে মানে হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। স্থান পরিবর্তন হলে 4000 4500 টাকা লাগবে এই শাড়িগুলা, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে আপনারা এই শাড়িগুলা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর, এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে এবং ধামাকা একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো কি royal blue colour, royal blue colour, এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে 2000 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন, এই জন্য ঝটপট আপনারা অর্ডার করে ফেলুন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা।
আমরা দেখাবো ডিজিটাল কাঞ্জিবরণ শাড়ি। দেখেন এত সুন্দর শাড়ি, ডিজিটাল কাঞ্জিবরণ শাড়ি। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, এবং কাপড়গুলা কিন্তু একেবারে সফট। তো এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, মাত্র 1700 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো এই একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর মিষ্টি কালার একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে মাত্র 1700 টাকা। দেখেন এটা কিন্তু সুন্দর একটা কালার, আঙ্গুরি কালার। তো এটার প্রাইসও পড়বে মাত্র 1700 টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি মাত্র, এটা ধরেন মাত্র 1700 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে ছবির মতো আলপনা করা, এত সুন্দর একটা শাড়ি মাত্র 1700 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। এটা হলো পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালার কাজ করে এবং পাটটা কন্ট্রাস্ট, সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস, মাত্র 1700 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু গায়ে হলুদের জন্য আপনারা নিতে পারেন, মাল্টি কালার গর্জিয়াসের ভিতরে মাত্র 1700 টাকা, একমাত্র বিয়ে বাজার আমরাই দিচ্ছি। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন, এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের দোকানে এসে দেখে নেবেন, কিন্তু আমাদের দোকানে এসে দেখে নেবেন। হ্যাঁ তো সরাই এলেন। Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এই একটা কালার দেখেন, এটা পাটটা হলো আকাশি কালার, বডিটা দেখেন কত সুন্দর একটা বডি। প্রাইসটা পড়বে মাত্র 1700 টাকা। দেখেন এখন যেহেতু বিয়ের মৌসুম, গায়ে হলুদের শাড়ি প্রচুর চাহিদা, তো এই শাড়িটা আপনারা নিতে পারেন গায়ে হলুদের জন্য, খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। এটা কিন্তু মানে পরলে লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা শাড়ি, মাত্র 1700। তো যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন বিয়ে বাজারে, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1700। তো এই শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 1700 টাকা পড়বে। তো আমাদের কাছে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পাবেন। তো এই জন্য আমাদের শপে চলে আসবেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে, আমাদের শপে আসবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।